কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করল নবী নিষ্ঠুরে জিদায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা। মাফ মাফাতে মারে কান্নার রোলে বিশ্বভুবন হায় হায় করে, কান্দে নবী ও কাতরে, কান্দে নবী ও কাতরে নিরালাই, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা। এই ইমাম হুসাইন কি মরা না জিন্দা? আরো জোরে কোন। বলেছেন কে? আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? বলছে কে? এই কেমন জিন্দা শুনেন, কল্লা তো আর কাছে নাই, এক বিয়াদবে তলোয়ারের মাথার মধ্যে গাল গলা দিয়ে ঢুকাইয়া এইভাবে কল্লা মুবারকটা তলোয়ারের মাথার মধ্যে ঢুকাইয়া তীরের মাথায় ঢুকাইয়া রাস্তা দিয়ে দামেস্কের বাজারে রওনা দিল। নবীর একটা সাহাবী যার নাম হলো যায়েদ ইবনে আরকাম, বয়স্ক সাহাবী, তিনি বলতেছেন যখন কল্লা মুবারকটারে তীরের আগায় ঢুকাইছে, ঢুকাইয়া রওনা দিছে দামেস্কের বাজারে খেলা করার জন্যে, আনন্দ উল্লাস করার জন্যে, ঠিক ওই মুহূর্তে আমি তাকাই রইলাম ইমাম হুসাইনের চেহারার দিকে। একবার মানুষের চেহারার দিকে তাকায় আর একবার উপরে তাকায়। আমি হঠাৎ করে শুনলাম কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আমি যায়েদ ইবনে আরকাম মনে মনে ভাবলাম তেলাওয়াতের আওয়াজটা কোথায় থেকে আসে? সূরা কাহাফের আয়াত তেলাওয়াত শোনা যায়। এবার তিনি বলতেছেন আমি সামনে যত মানুষ দেখলাম কাহারও ঠোঁট লড়ে না, কাহারও চেহারা লড়ে না। আমি তাকে দেখলাম লইরা লইরা আল্লাহর কালামের তেলাওয়াত করতেছি। মরা না জিন্দা? আর জোরে বলো, মরা না জিন্দা? এই হুসাইনের কল্লা মুবারক যেই অন্ধকার ঘরের মধ্যে রাখছে, অন্ধকার ঘরের ভিতরে আসমান থেকে আলো এসে রাতে অন্ধকার আলো এসে দূর করে দিলেন। সবাই তাকায়া দেখতেছে হুসাইনের চেহারা মোবারক থেকে নূর বের হচ্ছে। এই নূরের আলো।